আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। عن ابن عباس رضي الله تعالى عنهما أنه قال: وقت رسول الله صلى الله عليه وسلم لأهل المدينة ذا الحليفة، وأهل الشام الجحفة، وأهل النجد قرن المنازل، ولأهل اليمن يلملم، فهن لهن، ولمن أتى عليهن من غير أهلهن فمن كان يريد الحج والعمرة، فمن كان دونهن فمحله من أهله، وكذلك حتى أهل مكة يهلون منها। সহিহ বুখারী, হাদিস নম্বর 1560। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মাসালা নিয়ে আলোচনা করব। সেই মাসালাটি ধৈর্য সহকারে শুনবেন এবং আমলে পরিণত করার চেষ্টা করবেন। আজকের আলোচনা হলো মিকত সম্পর্কে। মিকত কি জিনিস, মিকতের পরিচয় কি, বাংলাদেশি হজ এবং উমরা পালনকারীরা কোন মিকত থেকে এহরাম বাঁধবে, এই সম্পর্কে আজকের এই জরুরি মাসালা নিয়ে আলোচনা করব। মিকত অর্থ হজ এবং উমরা পালনকারী ব্যক্তিগণ শরিয়াত নির্ধারিত যে নির্দিষ্ট সীমানা রয়েছে, ওই সীমানাকেই মিকত বলে। হজ এবং উমরা পালনকারীদের জন্য শরিয়াত নির্ধারিত যে জায়গা, যে সীমানা আছে, ওই সীমানাকেই মিকত বলে। হাদিস শরীফের ভিতরে এরশাদ, সহিহ বুখারী 1526 নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে রেওয়ায়েত। তিনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের জন্য ওয়াক্কাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আহলিল মদিনা, মদিনাবাসীদের জন্য মিকাত নির্ধারণ করেছেন জুল হুলাইফা, জুল হুলাইফা। ওয়া আহলি শাম, আর শামবাসীদের জন্য মিকাত নির্ধারণ করেছেন আল জুহফা।
ওয়ালি আহলিন নাজদ, নজদবাসীদের জন্য মিকাত নির্ধারণ করেছেন কর্নুল মানাজিল। এছাড়া আরেকটা হাদিসের ভিতরে এসেছে যে আরেকটি মিকাত হলো জাতুর রেকা, যদিও এই মিকাতটা বর্তমানে পরিত্যক্ত আছে। তো এই হাদিস দ্বারা বোঝা গেল যে মিকাত পাঁচটি, তার মধ্যে থেকে প্রথম যে মিকাত, হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম প্রথম যে মিকাত, সেই মিকাত জুল হুলাইফা। এটা মদিনাবাসীদের জন্য। মদিনাবাসী যারা হজ এবং ওমরা করার জন্য আসবে তারা এই জুল হুলাইফা নামক স্থানের অতিক্রম করার আগেই তারা এহরাম বেঁধে নেবে। জুল হুলাইফা হলো মক্কা থেকে 420 কিলোমিটার দূরে অবস্থিত। এই জায়গা অতিক্রম করার পূর্বেই এহরাম বাঁধতে হবে তাদের। আর 2 নম্বর আছে জোহফা। জোহফা হলো সৌদির উত্তরাঞ্চল, আফ্রিকার উত্তর পশ্চিম অঞ্চল, জর্ডান, লিবিয়া, সিরিয়া সহ অন্যান্য অঞ্চলগুলো, এই জোহফা হলো তাদের জন্য মিকাত। এই অঞ্চলের যারা হজ এবং উমরা পালনকারী তারা এই জোহফা অতিক্রম করার আগেই তারা এহরাম বেঁধে নেবে। 3 নম্বর হলো কর্নুল মানাজিল। এই মিকাতটা হলো ইরাক এবং ইরানিদের জন্য। তো ইরাক আর ইরানিরা যখন হজ এবং উমরা পালন করার জন্য আসবে তখন এই কর্নুল মানাজিল অতিক্রম করার আগেই তারা এহরাম বেঁধে নেবে। আরেকটি হলো যে জাতুর রেকা। এই জাতুর রেকা এটা বর্তমানে পরিত্যক্ত আছে, অর্থাৎ এটা ইরাকিদের জন্য ছিল আগে। এখন ইরাকিরা যদি হজ আদায় করতে চায়, ওমরা আদায় করতে চায়, তাহলে উপরোক্ত যে মিকাতের কথা বলা হলো ওই মিকাতের কোনো একটি সীমানা অতিক্রম করার আগেই তারা এহরাম বেঁধে নেবে। আরেকটি মিকাত হলো ইয়ালামলাম। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশিরা কিভাবে, কোথা থেকে, কোন মিকাত থেকে এই এহরামরা বাঁধবে। তো পাকিস্তান, ভারত এবং বাংলাদেশ এই অঞ্চলের লোকেরা যখন হজ এবং উমরা আদায় করার জন্য, পালন করার জন্য যাবে, তখন তারা এই ইয়ালামলাম থেকেই, ইয়ালামলাম অতিক্রম করার আগেই তারা করে নেবে, এহরাম বেঁধে নেবে। সময় দর্শক মণ্ডলী, যারা পানিপথে অর্থাৎ জলভাগে জাহাজে করে হজ করবে তাদের জন্য একটি সীমানা আছে। তো ওই সীমানা অতিক্রম করার আগেই এই উপরোক্ত চারজনে চার যে মিকত বলা হলো, মোট পাঁচটি মিকত, চারটি মিকত, প্রত্যেক মিকতের অধিবাসীরা, প্রত্যেক মিকতের স্থান অতিক্রমকারীরা যদি জলভাগে জাহাজ যোগে ওমরা করতে আসে, হজ করতে আসে, তাহলে তারা নির্দিষ্ট যে জলভাগের যে নির্দিষ্ট সীমানা আছে ওই সীমানা অতিক্রম করার আগেই তারা এহরাম বেঁধে নেবে। প্লেন বা বিমানে যদি কেউ হজ করতে আসে, উমরা করতে আসে, তারা ওই মিকতের যে চারটি মিকতের কথা বলা হলো, জুল হুলাইফা, জহফা, ইয়ালামলাম, কারনুল মানাজিল, এই চারো মিকত অতিক্রম করার আগে তারা এহরাম বেঁধে নেবে। তো প্লেনে একটা শিখা চিত্রের মধ্যে, প্লেনে যে পাইলট থাকে সে পাইলটের চিত্রের ভিতরে একটি রেখা অঙ্কন করা থাকে, যদিও তা অত্যন্ত দ্রুত চলার কারণে তা টের পাওয়া যায় না, দুষ্কর হয়, টের পাওয়া দুষ্কর হয়, কঠিন হয়ে পড়ে। তাই জাহাজে, প্লেনে এবং বিমানে ওঠার আগেই তারা এহরামটা বেঁধে নেবে। তারা হজ ক্যাম্প থেকে, বাড়ি থেকে এহরামটা বেঁধে নিতে পারবে। বিমানে উঠার পূর্বেই এহরামটা বেঁধে নিলেই চলবে। কিন্তু একটা প্রশ্ন হলো যে যারা মক্কায় রয়েছে তারা কোথা থেকে এহরাম বাঁধবে হজ করতে গেলে, উমরা করতে গেলে? হাদিস শরীফের মধ্যে বলেছি যে হাদিসের নিচের একটা অংশের মধ্যে রয়েছে যে তারাও নিজেদের বাড়ি থেকেই, এই মক্কাবাসীরা যখন হজ করবে, উমরা পালন করবে, তখন তারা নিজেদের বাড়ি থেকেই এহরাম বেঁধে রওনা হয়ে আসবে। তাই আমাদের উচিত হবে যথাযথ নিয়মে সঠিক পদ্ধতিতে আমরা এই এহরাম বাঁধব। এহরাম যদি সুন্দরভাবে না বাঁধা হয়, মিকাত অতিক্রম করে চলে যায়, তাহলে তাদের প্রতি দম দেওয়া ওয়াজিব হয়ে যায়। তাই আসুন আমরা যথাযথভাবে এই হজের এবং উমরার যে মিকাত অতিক্রম করার আগেই এহরাম বেঁধে নিই এবং হজ এবং উমরাকে সুন্দরভাবে পালন করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই হজ এবং উমরা যথাযথভাবে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে পালন করার তৌফিক দান করুক এবং হজ এবং উমরাগুলোকে আল্লাহ পাক কবুল করুক। আমিন।